হে মোর চিত্ত এরো পবিত্র, জাগরে ধীরে এই ভারতে মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, এই ভারতে মহামানবের সাগর তীরে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির হাট, বাঙালির মাঠ, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক হে ভগবান। জন্ম মোর কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে, নাম হলো রবি। পিতা মাতার আশীর্বাদে লেখাপড়া শিখে হয়েছিলাম কবি। কর্মস্থান বীরভূম জেলা ভুবনডাঙ্গা আম্রকুঞ্জে দেখতে পেয়েছিলাম শান্তির ছবি। সারা পৃথিবী জুড়ে বিশ্বভারতী বলে নোবেল পুরস্কার পেয়েছিলাম আমি। বিশ্বের দরবারে স্মৃতিটুকু রেখে গেলাম। আমি হলাম বড়দের ছোটদের সবার মনে বোলপুর শান্তিনিকেতনের রবি। একলা চলো একলা চলো রে, একলা চলো একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো একলা চলো রে, একলা চলো একলা চলো রে।
ওইদিকে ইয়াং, ওইদিকে ইয়াং। দারুণ
চুরুলিয়া গ্রামে দুখু মিয়া নামে করিতাম লেটো গান। হিন্দু নয়নমণি মুসলিম আমার প্রাণ, আমরাই বাংলা মায়ের সন্তান, হিন্দু মুসলমান। এই মাটিতে রয়েছে জৈন বৌদ্ধ খ্রিস্টান। পিতা মোর কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন, তাদেরকে আমার হাজারো সালাম।
সালাম সালাম। স্কুলেতে পড়া, রুটির দোকানে কাজ করা, লড়াইতে যাওয়া, গানের দলে গান করা, গরিব দুঃখী মানুষের কথা ভেবে সকল মানুষকে ভালোবেসে আমি হলাম নজরুল ইসলাম। আমি হলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নতলা ধরণী তল, চল রে চল রে চল, চল রে নৌজোয়ান, সঙ্গে পাতিয়া কান, মৃত্যু তরণী দুয়ারে জীবনের আহ্বান, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল এগিয়ে চলো। এক বৃন্তে দুই কবি নজরুল রবি। সালাম, নমস্কার।